জনগণ টাকা বড় হয়েছে, তাই তাদের প্রতি দায়িত্ব রয়েছে শিক্ষা উপদেষ্টা। সমাজ আমাকে দিয়েছেন, এখন যতটুকু সম্ভব সমাজকে দেওয়ার সময় এসেছে। জনগণ টাকা বড় হয়েছে, তাই তাদের প্রতি একটা দায়িত্ব রয়েছে, এমন মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CM আবরার। বুধবার 5ই মার্চ দায়িত্ব নেওয়ার পরে শিক্ষা মন্ত্রণালয়ের সাংবাদিকদের সাথে আলাপনে এ কথা বলেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষা মন্ত্রণালয় তথ্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মধ্যে একটি বিশাল দায়িত্ব করেন। এটি স্কুল ও মঞ্জুর অংশ অভিজ্ঞতা থাকবে। পরে প্রধান উপদেষ্টা আমার উপর আস্থা রেখেছে, এই সময় আমি সাবেক সাথে নিয়ে দায়িত্ব পালন করব কথা দিলেন তিনি। তিনি আরও বলেন, শিক্ষা বৈষম্য সমাজের গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব। এটি আমাদের ভিত্তি গড়ে দেওয়া শিক্ষা হবে। ব্যক্তি কর্মকর্তা আজ অর্থ উন্নয়নের পর অর্থনৈতিক, সামাজিক, প্রযুক্তি উন্নয়ন ও এছাড়াও শিক্ষা মৌলিক নাগরিক তৈরির উপর হবে। ভবিষ্যৎ ছাত্র ছাত্রী দেশের মাধ্যমে ভবিষ্যৎ গড়তে পারবে, জানিয়েছেন তিনি। এদেশে শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ দেখানোর পর এই দুটি বা 2 বছর বা 5 বছরের সম্ভব নয়। এর ভিত্তিতে গড়ে উঠতে হলে প্রায় 8 থেকে 10 মাসের মধ্যে অনেক কিছু কার্যকলাপ করা সম্ভব। পাশাপাশি বৈষম্য চিন্তা কাজ করাও সম্ভব বলে তিনি জানান। মানবতার বিরুদ্ধে অপরাধ হাসিনা ও তার সহযোগিতার কারাগারে পাঠানোর আদেশ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মানবাধিকার অপরাধী হিসাবে শেখ হাসিনাকে বিচারের সম্মুখে আনতে হবে, এতে কোনো সন্দেহ নাই। শুধু শেখ হাসিনা নয়, তার সহযোগিতাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। যুক্তরাষ্ট্র সাংবাদিকদের মাধ্যমে নিউজ দেওয়া হয় সাক্ষাৎকার এসব কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সময় তিনি বলেন, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য সকলে প্রাণে সকলের কাছে আছে। তাকে ফেরত দিতে অনুষ্ঠানে ভারতকে জানানো হয়েছে। এই বিষয়ে বাংলাদেশ ভারতের জবাবের অপেক্ষায় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনাকে দ্রুত বিচারের মুখোমুখি করতে সর্বোচ্চ চেষ্টা করছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার আমেল শেখ হাসিনার বিচার সম্পন্ন করা সম্ভব কিনা এ বিষয়ে নিশ্চিত দেননি। তিনি বলেন, আইনগত প্রতিক্রিয়া বিদেশি দীর্ঘ হওয়ার সময় লাগছে। ইউনূস জানান, হাসিনা 15 বছর শাসন ও বিরুদ্ধে কঠোর দমন ও চালিয়েছেন, আয়নাঘর বানিয়েছেন, আমনিক নির্যাতন এবং ভবিষ্যৎ সাবেক শুধু হত্যার কাণ্ড চালিয়েছেন। শুধু প্রশ্নের উত্তরে শেখ হাসিনার ভাগ্য ও যুক্তরাজ্য সাবেক অর্থনৈতিক বিষয় মন্ত্রণালয় টিবি সিদ্দিকীর টিউলিপ সিদ্দিকী এই বিরুদ্ধে দুর্নীতি অভিযোগও এই জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস তোলেন। আরও রঙিন সংগঠন প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশে নতুন করে রঙিন শাহিদান আশ্রয় দেওয়ার ব্যাপারে বিরুদ্ধে গঠন ও সেনাদের সাথে।